আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন অসুস্থ থাকার পর আজকে লাইভে আসছি হঠাৎ করে। যাই হোক, আপনারা সবাই লাইভে জয়েন হয়ে যান। আজকে টার্গেট থাকবে মূলত চল্লিশ জন, বেশি না। দ্রুত তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাও। মোস্ট welcome লাইভে জয়েন হওয়ার জন্য। যে যে এখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। আশিক ভাইয়া, thank you so much like দেওয়ার জন্য। ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। বাকিরা তোমরা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই কেমন আছেন? মোস্ট welcome লাইভে জয়েন হওয়ার জন্য। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই লাইভে একটু লাইক মেরে দিবেন।
অনেকদিন পর লাইভে জয়েন হলাম, তো বিগত দিন অসুস্থ ছিলাম, তো আজকে একটু সুস্থ। তারপর দেখেন যে কাশি কমে নাই। আপনারা সবাই লাইভে জয়েন হয়ে যান। ধন্যবাদ ভাইয়া লাইভে জয়েন হওয়ার জন্য। Rafsan Khan, thank you so much ভাইয়া, অবশ্যই কমেন্ট করবেন। দেখি এরপরে কি কমেন্ট করে আমাদের মাঝে। আজকে টার্গেট চল্লিশ জন, অবশ্যই তিনজন হয়েছে, এই একজন চারজন হয়েছে ইনশাল্লাহ। অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। আজকে টার্গেট চল্লিশ জন, অবশ্যই আপনারা করে দেবেন চল্লিশ জন। ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। এরপর বাকিরা তোমরা সবাই যে যেখান থেকে দেখতেছো অবশ্যই কমেন্টে জানাবা যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। পাঁচজন, অসংখ্য ধন্যবাদ, পাঁচজন যুক্ত হয়েছেন লাইভে। তো কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কষ্ট করে কমেন্টে জানাবেন। আজকে টার্গেট চল্লিশ জন, ইনশাল্লাহ আপনারা পূরণ করবেন। আলহামদুলিল্লাহ বিশ মিনিটের মতো আছি ভাইয়া।
ছয় জন, অবশ্যই এখনো চৌত্রিশ জন বাকি, অবশ্যই আপনারা করে দিবেন। তারপর লাইভ থেকে বের হব ইনশাল্লাহ, তার আগে বের হব না। যাই হোক, আমি একটু সাতজন ইনশাল্লাহ সাতজন হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ জানাই সাতজন লাইভে যুক্ত হয়েছেন। এরপরে এখনো অনেকগুলো বাকি, অবশ্যই আপনারা পূরণ করবেন। আর যারা এখন পর্যন্ত ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না, অবশ্যই কষ্ট করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আর যে যেখান থেকে দেখতেছেন কষ্ট করে কমেন্টে জানান ভাইয়েরা পুরো। আর চা পাগলিকে অবশ্যই দেখতেছি না, চা পাগলি হয়তো বিজি। মোস্ট welcome লাইভে জয়েন হওয়ার জন্য। বাকিরা তোমরা যারা এখন পর্যন্ত লাইভে লাইক দেন না, অবশ্যই কষ্ট করে লাইভে লাইক দিয়ে দিবেন। আর মাত্র তেত্রিশ জন, আমার তেত্রিশ জন বাকি, অবশ্যই আপনারা করে দিবেন। তেত্রিশ জন, তিরিশ জন, তিরিশ জন, আর মাত্র তিরিশ জন বাকি। দশ জন ইনশাল্লাহ লাইভে যুক্ত হয়েছেন। সবাইকে জানাই মোস্ট welcome লাইভে জয়েন হওয়ার জন্য। ভাইয়েরা পুরো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভে একটা লাইক মেরে দিবেন। আর প্রতিদিন ইনশাল্লাহ লাইভে আসার চেষ্টা করব। উনত্রিশ জন, আর বাকি মাত্র উনত্রিশ জন, অবশ্যই আপনারা উনত্রিশ জন পূরণ করবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর প্রতিদিনের মতো লাইভে আসার জন্য অনুরোধ রইল, অবশ্যই আপনারা সবাই লাইভে আসা একসাথে আড্ডা দিবেন। আমি দেখছি এখানে আমার ইউটিউব চ্যানেলে ইন্ডিয়ানের কিছু পাবলিক আছে, অডিয়েন্স।
অবশ্যই ভাইয়ারা পুরো যেখান থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। এরপরে একজন কমেন্ট করছেন মকবুল আলম, ভাইয়া কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার বাসা সকল কেমন আছে? কষ্ট করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়া। তারপরে কমেন্ট লিখছেন মকবুল আলম, এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনার বাসার সবাই কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছে। তো যারা লাইভে লাইক দিয়েছেন অসংখ্য ধন্যবাদ জানাই, দুজনে লাইক দিয়েছেন। আর বা এখনো বাকি আঠাশ জন, অবশ্যই আপনারা আঠাশ জন পূরণ করে দিবেন। আর বাকিরা তোমরা সবাই কমেন্টে জানাবা যে কি কোথা থেকে আমার লাইভটি দেখতেছো। মকবুল আলম আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই কমেন্ট করার জন্য। আঠাশ জন, আর মাত্র ছাব্বিশ জন বাকি, অবশ্যই আপনারা সেটা পূরণ করে দিবেন না, ছাব্বিশ জন। তো যে যেখান থেকে দেখতেছেন না অবশ্যই কষ্ট করে কমেন্টে জানাবেন। আর এখন পর্যন্ত যারা লাইক দেন না লাইভে অবশ্যই কষ্ট করে লাইভে লাইভে লাইক করে দিবেন। সবাইকে জানাই মোস্ট welcome লাইভে জয়েন হওয়ার জন্য। তো প্রতিদিনের মতো লাইভে আসতে পারি না, আর মাত্র পঁচিশ জন বাকি, অবশ্যই আপনারা করে দিবেন। পনেরো জন লাইভে জয়েন হয়েছেন। যারা এখন পর্যন্ত লাইভে লাইক দেন না অবশ্যই কষ্ট করে লাইক দিবেন আর ছোট্ট করে কমেন্টে জানাবেন যে আমি লাইক দিছি। চব্বিশ জন, আর মাত্র চব্বিশ জন বাকি, ষোলো জন ইনশাল্লাহ হয়েছে। তো ভাইয়েরা পুরো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে জানাই মোস্ট welcome লাইভে জয়েন হওয়ার জন্য। ভাইয়েরা পুরো আজ যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। আর আমার কথা কি ক্লিয়ার বুঝতে পারছেন না অবশ্যই কষ্ট করে কমেন্টে জানাইয়েন যে কথা কি ক্লিয়ার আসে কিনা।
তেইশ জন বাকি, অবশ্যই আপনারা করে দিবেন তেইশ জন। আর এখানে বর্তমানে আর থাকবো আট মিনিট। এই আট মিনিটে আট মিনিটের ভিতরে আমি তেইশ জন মানুষ দেখতে চাই, অবশ্যই আপনারা করে দিবেন। আর যারা এখন পর্যন্ত ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না, অবশ্যই কষ্ট করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তেরো মিনিট, বিশ জন বাকি, তিনজন লাইভে জয়েন হয়েছেন আবারও। বিশ জন, উনিশ জন বাকি আর মাত্র, অবশ্যই আপনারা করে দিবেন আর ছয় মিনিটের ভিতরে। অবশ্যই যে নতুন দর্শক আসেন অবশ্যই কষ্ট করে লাইভে লাইক দিবেন এবং ছোট্ট করে কমেন্টে জানাবেন যে আমি লাইক দিছি। উনিশ জন, আর মাত্র আঠারো জন বাকি, অবশ্যই আপনারা আঠারো জন। ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। অবশ্যই ভাইয়া যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। এরপর কমেন্ট করছেন আমাদের মাঝে মীর ভাইয়া, মীর ভাইয়া অসংখ্য ধন্যবাদ লাইভে কমেন্ট করার জন্য। মীর ভাইয়া আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ, thank you so much. কলিজার ভাইয়া অবশ্যই অবশ্যই লাইভে আসবেন ইনশাল্লাহ, প্রতিদিন এসে আড্ডা দিবেন। আর বাকিরা তোমরা যারা এখন পর্যন্ত ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, কষ্ট করে হলেও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন। আর এই বছরের ভিতরে আমার টার্গেট, না এই বছর লাস্ট দুই মাসের ভিতরে আমার টার্গেট থাকবে দুই হাজার সাবস্ক্রাইব পূরণ, অবশ্যই আপনারা সেটা পূরণ করে দিবেন। আর মাত্র সতেরো জন বাকি, অবশ্যই আপনারা করে দেবেন সতেরো জন।
যারা এখন পর্যন্ত ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না, কষ্ট করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। এরপরে কমেন্ট কি লেখছে অবশ্যই বুঝলাম না ভাইয়া, আবার লেখেন। ষোলো জন বাকি, ইনশাল্লাহ ষোলো জন হয়ে যাবে একটুর মধ্যেই। ফাহিম ইসলাম, ফাহিম ইসলাম অসংখ্য ধন্যবাদ লাইভে লাইক দেওয়ার জন্য। ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই। তো আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। আর আমার কথা কি ক্লিয়ার বোঝা যায় কিনা অবশ্যই একটু কষ্ট করে কমেন্টে জানাবেন। সতেরো মিনিট। ধন্যবাদ লাইক দেওয়ার জন্য, তিনটা লাইক হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ জানাই। তো কে দিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কলিজার ভাইকে দেখতে চাই কমেন্টে। আর মাত্র ষোলো জন বাকি, অবশ্যই হয়ে যাবে একটু মধ্যেই। ষোলো জন বাকি, ষোলো জন। মোস্ট welcome ভাইয়া। এরপরে একটা আপু কমেন্ট করছেন নুসরাত, নুসরাত, নুসরাত আপু, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো আপু কোথা থেকে দেখতেছেন আর আপনার বাসা সকল কেমন আছে অবশ্যই একটু কষ্ট করে কমেন্টে জানাবেন। আর বাকিরা তোমরা সবাই কমেন্টে জানাও যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছো আর সবাই কেমন আছে। এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনার বাসা সকল কেমন আছে? আর আমি দেখতেছি সিলেট থেকে, অসংখ্য ধন্যবাদ, সিলেট থেকে একজন দেখতেছেন নুসরাত আপু। এরপরে এখনো বাকি ষোলো জন, অবশ্যই আপনারা কইরা দেন ষোলো জন, দেখি ষোলো জন হয় কিনা। ষোলো জন দরকার। মোস্ট welcome লাইভে জয়েন হওয়ার জন্য।
ষোলো জন, পনেরো জন, আর মাত্র পনেরো জন বাকি। অবশ্যই আপনারা পনেরো জন করে দিবেন। পনেরো জন, চোদ্দ জন বাকি, আর মাত্র চোদ্দ জন বাকি। অবশ্যই বেশি না, চোদ্দ জন। অবশ্যই আপনারা একটু ভিতর করে দিবেন। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কষ্ট করে কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। তো আলহামদুলিল্লাহ আজকে অনেকজনের সাথে পরিচয় হলো। এরপরে নিঝুম রাতের তারা, অসংখ্য ধন্যবাদ লাইভে লাইক দেওয়ার জন্য। তো কোথা থেকে দেখতেছেন অবশ্যই কষ্ট করে কমেন্টে জানাবেন। আর আপনার বাসার সবাই কেমন আছে অবশ্যই কষ্ট করে কমেন্টে জানাবেন। আর বাকি তোমরা সবাই কমেন্টে জানাও যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। আর যে যে দাদাটা পারেন অবশ্যই কষ্ট করে কমেন্টে জানান, অবশ্যই আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। দেখি কতজনে কতজনে পারে আর কি। পনেরো, চোদ্দ জন, চোদ্দ জন হবে ইনশাল্লাহ। তেরো জন হয়েছে, তেরো জন, তেরো জন। অসংখ্য ধন্যবাদ তেরো জন হওয়ার জন্য। আর দরকার মাত্র তেরো জন। দেখি বারো জন, আর মাত্র দরকার ভাই বারো জন, ইনশাল্লাহ হয়ে যাবে। আর বাকিরা তোমরা সবাই কমেন্টে জানাও যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছো। আপনার একটা কমেন্টে অবশ্যই আরো দু একটা দর্শক অডিয়েন্স আসবে। এগারো জন, আর মাত্র এগারো জন বাকি, এগারো জন বাকি, দশ জন ইনশাল্লাহ, আর মাত্র দশ জন বাকি।
দশ জন বাকি, নয় জন, আর মাত্র নয় জন বাকি ইনশাল্লাহ। নয় জন, আট জন, আট জন দরকার, আট জন, সাতজন হয়েছে ইনশাল্লাহ, আর মাত্র সাতজন দরকার। সবাইকে জানাই মোস্ট welcome লাইভে জয়েন হওয়ার জন্য। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। পাঁচজন, এইমাত্র দুইজন অ্যাড হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। পাঁচজন দরকার, আর পাঁচজন, চারজন দরকার, আর মাত্র চারজন বাকি। অবশ্যই আপনারা সেটা পূরণ করে দিবেন। আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা প্রথম থেকে আমার লাইভে ছিলেন সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। চারজন দরকার, তিনজন, আরো একজন অ্যাড হয়েছেন আমাদের মাঝে, আর বেশি বাকি নাই, তিনজন, দুইজন, আর মাত্র দুইজন বাকি। অবশ্যই আপনারা পূরণ করবেন। একজন, আর মাত্র একজন বাকি। অবশ্যই লাস্ট লাস্ট কে দেখি, একজন হয়েছে ইনশাল্লাহ সাকসেস। তো আজকে টার্গেট ছিল চল্লিশ জন, আপনারা সেটা পূরণ করে দিচ্ছেন। তো সবাইকে জানাই মোস্ট welcome. আর যারা এই পর্যন্ত আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো এখন ইনশাল্লাহ লাইভ থেকে চলে যাব। আবারও ইনশাল্লাহ আপনারা সবাই লাইভে আসবেন আড্ডা দেওয়ার জন্য। অবশ্যই যারা এখন পর্যন্ত লাইভটা মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী লাইভে অবশ্যই ঢোকার সাথে সাথে আপনার সাথে আপনার কাছে নোটিফিকেশন যায়, যাতে আমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আপনি চলে আসতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। আবারও দেখা হবে ইনশাল্লাহ, যখনই সময় হবে ইনশাল্লাহ চলে আসবো। ধন্যবাদ সবাইকে।